Good morning everyone, welcome back to the channel. আজকে মহাসপ্তমী, মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে বাবা মা আর সুস্মিতা দি আর গুবলু ওরা সব যাচ্ছে পাড়ার প্যান্ডেলটা একটু ঘুরে আসতে। অ্যাকচুয়ালি কালকে অষ্টমীর দিন প্রচণ্ড ভিড় হয়, যার জন্য ওদেরকে আজকে নিয়ে যাচ্ছে একটু ফাঁকা ফাঁকায়, যাতে একটু ঠাকুর দেখতে পারে। আর মা তো বাড়ি থেকে বেরোতেই পারে না, ওই একটু হুইল চেয়ারে করে একটু যেহেতু কাছাকাছি আছে একটু নিয়ে একটু ঘুরিয়ে আনবে। তাহলে পুজোর মধ্যে সবারই মনটা আর কি ভালো লাগে, সবাই একটু যদি বেরোতে পারে, আনন্দ করতে পারে।
চলো চলো চলো,
ওই যে ঠাম্মি আর পিসি নামছে, যা গুলো নামো।
তুমি যাও।
আমি যাব না, যাও তোমরা এক্ষুনি চলে আসবে, যাও, আমি বাড়িতে থাকবো।
এসে গেছে, চল। ওই বস্তা দিয়ে, ওই বস্তা দিয়ে আছে।
কেন কেন তুমি যাবে না কেন?
হ্যাঁ আমি যাব না, তোমরা যাও ঘুরে আসো, বাবা যাবে।
মা, তুমি যাবে না কেন?
ওই যে পিসি রান্না করছে না, আমি তো বাড়িতে না থাকলে হবে না, আমি যাব না, তোমরা যাও ঘুরে আসো, এক্ষুনি চলে আসবে তো, তোমরা ঘুরে যাও, ওই ঠাকুর নম করে চলে আসবে, যাও। পারবে, ঠাকুরের নাম করো। দেখেছিস? দেখেছিস ঠাকুর নম করেছো? হ্যাঁ তাই? কেমন করে নম করলে? ও এরম করে? ওই যে ঠাম্মিকে নিয়ে আসে। গোবলা ফোন ধরো, আয়, পড়ে না যেন ফোন হাত থেকে, রাখ এখানে, আস্তে করে রাখ। গলা শুকিয়ে গেছে গরমে।
এক,
3, ব্যাস হয়ে গেছে। 1টা বাজে আর এই যে আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো আমরা আজকে সবাই ব্ল্যাক, আজকে আমাদের ব্ল্যাক ডে, ব্ল্যাক ডে, এই যে ব্ল্যাক।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা তুই কিটো করছিস কেন?
আজকে এই আমি যে ড্রেসটা পরে রয়েছি এটা আমাকে আদ্রিক আর আরুষির বাবা দিয়েছে, আর আদ্রিক আর আরুষির জামাটা ওর দাদাই দিয়েছে পুজোতে। আর এটা ও নিজেই কিনেছে।
যাবো।
হ্যাঁ, কাকিমারা উঠবে, অভিরূপ কাকু কাকিমা সব উঠবে। তো আমরা এই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। ভয়ানক গরম, আমি ঘেমে স্নান করে গেছি, এসিটা চালানোর জন্য একটু ড্রাই হয়ে গেছে। কো কো হাই কো
মা
কো, এ দেখো কাকুর কোলে কাকিমা বসছে, দেখে এরকম লাগলেও আগে পিছে বসছে,
ছাড়বেই না ভাই, আমার শরীর রেস্টই পাচ্ছে না।
দেখে ওরকম লাগছে, বাট কি করবো এখন, আমাদের গাড়িটা একটু ছোট গাড়ি তো।
ড্রেস কার্ডে বলো আর যে কার্ডে বলো, সব কার্ডে এক লাইন, বিচ্ছিরি ব্যাপার সব।
থাকে, এটা আনন্দ আছে রে বাবু।
টালিগঞ্জেও চলছে।
দে সোবরানি, দে সোবরানি গেছি। বাহ, এই দুর্গাপুজোর মধ্যে এই ডেকোরেশন গুলো বেশ ভালো লাগে দেখতে। দে সোবরানি, ওই যে ওখানে লেখা আছে দে সোবরানি, সনেটের ঠিক অপোজিটে। এই যে সব ঢুকে যাচ্ছে একে একে। আমি এদিকে ল্যাং ব্যাঙের জুতো নিয়ে হাঁটছি। এনেছি। প্রথম ব্যাচটা ফুল হয়ে গেছে, আমাদের আবার ওয়েট করতে বললো, এখন ওয়েট করি কিছুক্ষণ।
কোথায় আছে?
ওইদিকে আছে দেখ,
বাবাই।
না না ওই যে ওইদিকে, ওই যে বাবা ওরা গেল ওদিকেই আছে দেখ, ঠাম্মি যা দেখ, এ ঘুমিয়ে গেছে। তো লাইন এখানে বলছে এখনো হাফ অ্যান আওয়ার লাগবে। অলরেডি অনেকক্ষণ বসে আছি। এরা আবার সনেটে গেছিলো, অপোজিটেই সনেটে গেছিলো খোঁজ নিতে। সনেটে বললো তো, তো ওই তো ওই তো ওই যে দা সনেট, তো ওইখানে যাচ্ছি, ওটা ফাঁকা আছে। এখানে বুকিং আগে অলরেডি করা, তারপরেও বলছে যে এই অবস্থা, মানে জাস্ট 5 মিনিট লেট হয়েছে হয়তো আমাদের আসতে, তার মধ্যে পুরো ফুল হয়ে গেছে। তাহলে বুকিং নেওয়ার কি মানে?
পয়সাটা নেই।
মাটনটা অ্যাজ এ বিরিয়ানি হিসাবে আর কি, বিরিয়ানি থেকে তুলে তুলে
আচ্ছা, এইখানেও এই যে এরকম সাজিয়েছে, সুন্দর। ওইটাই হলো কথা। এই যে এসে পড়েছে। কি জল,
হাত দিয়েছো?
জল বাবা, জল, জল নাকি শরবত আছে? শরবত।
আমরা কজন? আচ্ছা, একটা বাচ্চা আছে খালি, পাঁচজন, পাঁচজন অ্যাডাল্ট, একটা বাচ্চা, একটা এক্সট্রা।
আমরা
এইটাও আছে, হ্যাঁ এই দুটো আছে। এখানে আরো দুজন আছে। হ্যাঁ হ্যাঁ, তুই খা, এটা খা না।
কে রে? হাই কু, হাই কু, এই যে, এই যে, এই যে গেলি।
খিচুড়ি নেবে? আমি কি নেবো বলতে কিছুই বুঝতে পারছি।
লুচি।
উঠছি আগেই পাঁপড় খাচ্ছে, ভাত খাবে কি করে? এখন পাঁপড় খাচ্ছিস?
হ্যাঁ, মুখে মুখে এই তো মতো।
এই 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 ব্যাগে ঢুকায় না, ব্যাগে ঢুকায় না, এগুলো এগুলো ব্যাগে ঢুকায় না, এগুলো এখানে থাকবে, রেখে দাও। এই এই ব্যাগে না, ব্যাগে না, ব্যাগে না, ব্যাগে নেবে না, ব্যাগে নেবে না। এই দেখো এগুলো নিয়ে নিয়ে, ও না না, এই যে এই যে এই যে এগুলো নিয়ে নিয়ে সব আমার ব্যাগে ভরছে। এ মনে হয় আমাকে চুরির দায়ে জেল খাটাবে। কিরে এই এই যে এই যে এদিকে এদিকে এদিকে। হ্যাঁ
এটা কোথায় নিচ্ছে?
রসগোল্লা। আসো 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 আসো।
একদম বলবো, একদম বোঝা হয়ে গেছো। কি হয়েছে ওটা? ওটা কি? ওটার মানে কি? ভালো করে কথা বলো। ধ্যাত্তেরিকা, এই ধ্যাত্তেরিকা,
চুড়িগুলো খুলে ফেলছো কেন গু?
ধ্যাত্তেরিকা, দুটো বাটা যত বাটা বাটা যে বাটা বাটা যাবে যা আবার মনে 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 যায় কি বলে না তাকিয়ে বেড়াতে আমার জন্য ভয় পাচ্ছি মনে মনে। হ্যাঁ, পান খাবি?
এসছে গাড়ি নিয়ে?
পান
ও ও আমাদের খাওয়া দাওয়া হলো, ভালোই খাওয়া দাওয়া হয়েছে, বাট সনেটে ইলিশ মাছ ছিল না, তার জায়গায় ভেটকি মাছ ছিল, আর মাটন কষাও ছিল না, বাট মাটন বিরিয়ানি ছিল। হ্যাঁ ঠিক আছে। আর এত এত খাবার এমনিতেও খাওয়া যায় না বাফেটের।
সব মিলিয়ে সবসময়
যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে এখন।
সবসময় হয়েছে। আবার যাচ্ছে।
এখন বাড়ি যাবেন নাকি? আর কোথাও যাওয়ার অবস্থা নেই এখন, খেয়ে দে। পান খাচ্ছি আমরা, দেখ পানে দেখ কত কিছু দিয়েছে।
না তুই দিয়েছে দেখ।
কাকু বলছে বাফেট খাওয়ার থেকে পান খাওয়া ভালো হবে।
এটা খুলে ফেললে পড়ে গেলে কিন্তু আমি জানি না পরেটা।
এই চুড়িগুলো খুলে ফেলছিস কেন রে?
না তখন একটা দিন ভালো লাগে না, একটা দিন সবার ভালো লাগে।
না, আমার আবার কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায়।
আমার আবার সকালবেলা ঢোকে না, আমার আবার জিজ্ঞাসা করবে লাগবে কি লাগবে না।
মানে তোদের কত পোকা তুলতে হয়
হ্যাঁ
ও আস্ক ফর, তাহলে আস্ক ফর পেমেন্ট। হ্যাঁ, তখন আস্ক ফর পেমেন্ট, ওটা
হ্যাঁ, আস্ক ফর পেমেন্ট। হ্যাঁ,
আমাদের প্রজেক্ট থেকে সেদিনকে দুজনকে
খুব দারুণ।
মানে মুখ দিয়ে বাটনটাকে ক্লিক করবে, তারপরে আমার মান্থলি ঢোকে
বার করে দিল,
বাবা।
বুঝলে?
টাকাটা।
আমাদের প্রজেক্ট থেকে
তবু তো
বাদ
দুজনকে বার করে দিল,
তুই লাকি ভাই, তবু তো
দিল,
টিসিএস থেকে বার করে দিল।
পাস। আমার মান্থলি বলে কিছু নেই।
কি অবস্থা।
মানে আমি তো তাও পাই, ঠিক আছে, ধরা বাঁধা।
কিছুই হয় না, যাকে বার করেছে ওটা মাইনে অত নাও।
হ্যাঁ, অত ভালো না,
আর তুমি হলে কি বলো তো, তুমি কোটিপতি,
এ কি টিপছে দেখ,
না, কোটিপতি তো না,
তুমি কোটিপতি, কারণ তোমার এমনি লাগে না, কিন্তু তুমি এদিক ওদিক থেকে বাঁচাই বুচাই কোটিপতি হয়ে যাচ্ছ।
না, সেটা আমি ধরবো কেন, সেটা তো আমার।
এবারে আমি করবি না, একদম না, একদম না।
একটা থাপ্পড় মার। আমি বলছি, আর ডান হাত দিয়ে মার একটা থাপ্পড়।
5টা বাজতে 10 মিনিট বাকি, আর এই জাস্ট এলাম। উফ, দুজন মানে বাচ্চাকে নিয়ে বেরোনো মানে যন্ত্রণা। তো বিকালবেলা ভেবেছি, মানে এখনই তো অলরেডি বিকাল, তো সন্ধ্যাবেলা ভেবেছি যে একটু সুস্মিতা দিকে নিয়ে আমরা এই কাছাকাছি আর কয়েকটা ঠাকুর দেখে আসবো। দেখি আগে কিরম কি শরীরটা লাগে আর কি, সেই বুঝে বেরোবো। আজকে ভেবেছিলাম সন্ধ্যাবেলা বেরোবো, বাট শরীরের অবস্থা এত খারাপ। আর সুস্মিতা দিকেও বললাম, আর সুস্মিতা দি না এই কদিন ধরে বাড়ির পুরো সব কাজকর্ম সুস্মিতা দিই করছে, তো ওর পক্ষেও একটু চাপ হয়ে গেছে, ওই জন্য ও বলছে যে না বেরোতে ইচ্ছা করছে না, ওই জন্য আজকে আর রাত্রিবেলা আমরা আর বেরোলাম না। কালকে আবার অষ্টমীর ইসে আছে, আর কালকে দিদিরা আসবে, তো দিদিদের আসার কথা সুদীপ্ত সন্ধ্যাবেলা আসবে। আর দিদিরা অ্যাকচুয়ালি আজকেই এসে গেছে, তো এসে ফ্ল্যাটে উঠেছে। কালকে সকালবেলাই চলে আসবে এখানে। আর সকালবেলা কালকে টিফিন টিফিন করা আছে, তো পরোটা আলুর তরকারি করবো ভেবেছি কালকে, তো এইসব করতে হবে আর কি। ব্লগটা আজকে শেষ করলাম। তোমরা কোথায় কোথায় কী করলে সপ্তমীর দিন কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.